শুভ বিকাল বন্ধুরা, আজকে ব্লগটা বিকালবেলা থেকেই শুরু করেছি। বিকালবেলায় ছাদ বাগানে চলে এসেছি। এই যে সেই ছাদ বাগানটা ঝাড় দিয়ে গেছিলাম, সেই পাতাগুলো আর তোলা হয়নি। এখন তো প্রায় মাঝে মাঝে ঝড় বৃষ্টি হচ্ছে। এই তো এই বছরটাই বলো একটু আরামে থাকা যাচ্ছে, মাঝে মাঝে একটু ঝড় বৃষ্টি আসছে। তা ঝড় বৃষ্টিতে পাতাগুলো একদম ভিজে গেলে পরে না, তারপরে এই জায়গাটা একটা স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, ড্যাম ধরে যাবে। সেই জন্য পাতাগুলোকে আজকে তুলে নেবো। দুটো বস্তাও নিয়ে এসেছি সঙ্গে করে, বুঝেছো? তা পাতাগুলোকে তুলবো, ছাদ বাগানে জল দেবো। দেখতে থাকো, আজকে সম্পূর্ণ ব্লগটাই আমার ছাদ বাগান ঘিরেই হবে, কারণ বিকালবেলায় তো আমি জানোই তোমরা ছাদ বাগানে থাকি। এই যে ছাদ বাগান পুরো পরিষ্কার করা হয়ে গেছে। যেসব আবর্জনা ছিল দুটো বস্তা লাগলো, দুটো বস্তার মধ্যে ভরেছি। আর এই যে দেখো কলার খোসা এই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 5-6 দিন হয়ে গেল। এই যে এখন এইগুলো চটকে এই জলটা গাছের মধ্যে দেব। আমি এখন কোনো সার দিই না তো, এই কলার খোসা ভেজানো, আলুর খোসা ভেজানো, পেঁয়াজ রসুনের খোসা ভেজানো, এগুলোই আমি এখন এক মাস ধরে প্রায় দিচ্ছি। সপ্তাহে একদিন করে দিচ্ছি। এই যে জলটা পুরো সব গাছে অল্প অল্প করে দিয়ে দেবো। আর এই দেখো পেঁয়াজের খোসা দুদিন ধরে যে রান্না করা হয়েছে সেগুলোকে জমিয়ে রেখেছিলাম, জমিয়ে রেখে আজকে নিয়ে আসলাম ছাদে। এবার এই পেঁয়াজ রসুনের খোসাটা ভিজিয়ে রেখে দেবো, প্রায় 3-4 দিন ধরে ভেজাবো, তারপরে আবার গাছে দেবো। আজকে দেবো কলার খোসার ভেজানো জল, তারপরে আবার 3-4 দিন পরে দেবো এই যে পেঁয়াজের খোসা ভেজানো জল। পেঁয়াজের খোসা ভেজানো জল খুবই উপকারে লাগে।
তোমরা তো জানোই আমি কত ঘরোয়া পদ্ধতিতে সার তৈরি করে গাছগুলোতে দিই। দেখেছো আমার গাছে কত না ফুল ফুটছে এখন। এখন তো অনেকদিন হয়ে গেল সার দেওয়া হয় না। এই যে এখন গাছগুলোতে সব জল দিয়ে দেবো, পেঁয়াজের খোসা রসুনের খোসা সব ভিজিয়ে রেখেছি, এখন গাছগুলোতে জল দেবো। জানোই তো বিকালবেলা গাছগুলো জল দিই, এখন তো তিন বেলা করে জল দিতে হয়, তবে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে, ঝড় বৃষ্টি দুদিন ধরে হচ্ছে বলে দুবেলা করেই জল দিচ্ছি, তাতে মাটি তো ভেজাই থাকছে টবে। এই দেখো সামনে যে সবুজ টবটার মধ্যে দেখো ছোট ছোট গাছ বেরিয়েছে, সেটা হচ্ছে কি গাছের চারা বেরিয়েছে তোমাদেরকে বলছি। ওগুলো হচ্ছে বেল গাছের চারা। জানো তো আমাদের বাড়িতে একদিন বেল এনেছিল, সেই বেলটা ছিল পচা কিন্তু ছিল পাকা। তারপর সেই বেলটাকে আমি না ফেলে কি করেছি, বীজগুলোকে সব বের করে মাটির সাথে মিশিয়ে এই যে রেখে দিয়েছিলাম, জলও দিয়েছিলাম। এই দেখো কত চারা বেরিয়ে গেছে না, আমার যে কি ভালো লাগছে। আমি ভাবছিলাম বেল গাছ লাগাবো, তখন তাই করেছি। দেখি তো চারা ওঠে কিনা, দেখলাম হ্যাঁ চারা উঠে গেছে। মানে আমার ষোলো কানা পূর্ণ হলো। একদিকে ফুল আরেকদিকে তুলসী বন্দনার জন্য তুলসী গাছ আর এই বেলপাতা থাকলে আর পুজোর কি লাগে বলো। আর কি বলবো তোমাদের, আমার যে কি আনন্দ হচ্ছে এই বেলের গাছে চারাগুলো দেখে। বেলপাতা তুলসী পাতা ফুল হলে ব্যাস ষোলো কানা পূর্ণ, সব ঠাকুরই সন্তুষ্ট, তাই না? যাক জলগুলো মোটামুটি দিয়ে নিই, তারপরে একটু তোমাদের সাথে বসে গল্প করব আর তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, আমাদের ছাদ বাগানে কারা অতিথি এসেছে, এই দেখো, এই যে অতিথি দুটো এসে গেছে, এদের মাও আছে। মানে এই বাচ্চা দুটো হয়েছে কিন্তু দেখেছো বড় হয়ে গেছে, এখানে থাকে। আর এদের মাকে দেখো, ওই দেখো তাকিয়ে আছে। এই নিম গাছ আছে না আমাদের, নিম গাছের ওপর দিয়ে ছাদে উঠে ওদেরকে খাবার নিয়ে আসে, ওদেরকে খেতে দেয়। এখান থেকে নড়েই নাই যে আমি জল টলগুলো দিয়ে ওদের সামনে একটা জলের পাত্রই দেখো চলে যাচ্ছে, কি ভালো লাগে দেখতে। যাই হোক, ছাদ বাগানে জল দিয়ে ছাদ বাগান পরিষ্কার করে একটু বসলাম তোমাদের সাথে গল্প করতে। সকাল থেকে তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করা হয়নি। আজকে ওয়েদারটা এত ভালো ছিল, আর সকাল থেকে শরীরটা খুব খারাপ লাগছিল জানো তো। তা কি করেছি, তাড়াতাড়ি রান্না বান্না করে শুয়ে পড়েছি। শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি করে, তারপরে উঠে স্নান টান করে তারপরে খেয়ে দিয়ে ছাদ বাগানে এসেছি। দেখো বেলা চলে যাচ্ছে আর গাছের ফুলগুলো নেতিয়ে গেছে। ব্লগটার বেশি বাড়াবো না। TUNIR BASHA নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।